এই যে কাঁকড়ার ঠ্যাংটা আমাকে দিয়েছে, এটা আমি খাবো কিভাবে? এভাবে কামড়ে কামড়ে খাবো এই শক্ত খোলস ভেঙে, নাকি চামিচ দিয়ে খোঁচায় খোঁচায় খাবো? এই কাঁকড়া খাওয়ার মেশিনটা আমি কোথাও পাচ্ছি না। ওয়াই? আচ্ছা, কাঁকড়া খাওয়া বাদ, আমি গরুর মাংস খাবো। কিন্তু এই বুফে খাইতে গেলে যখনই গরুর মাংস খাইতে যাই, কেন জানি গরুর মাংস মজা লাগে না। মানে গরুর মাংসও বাদ, সবজি খাবো। সবজি নিলাম, দেখি ওয়াও, সবজি তো অনেক মজা লাগে, কিন্তু এত সবজি খেয়ে কী করবো আমি? আসছিলাম তো মাংস খাওয়ার জন্য, বাট মাংস তো মজা লাগতেছে না। রাইসটাও ভালো, পেট ভরে ভাত খাওয়া যাবে বুফেতে গিয়ে। What ever, বিরিয়ানিটাও ভালো, বিরিয়ানিও খাওয়া যাবে। তো খাওয়া টাওয়া শেষে ভাবলাম একটু রেস্ট করি, রেস্ট করে আবার খাবো। সময় যেহেতু 3 ঘন্টা আছে, তো রেস্ট করলাম, একটু ছবি টবি উঠাইলাম। দেখি যে 2 ঘন্টা কোন দিক দিয়ে যেন পার হয়ে গেছে। 2 ঘন্টা শেষ, আছে 1 ঘন্টা। আমি খাইছি শুধু ভাত আর সবজি আর অল্প একটু গরুর মাংস, মানে পয়সা উসুল করতে পারতেছি না। ভাবলাম যে মিষ্টি খাওয়ার টাকা উসুল করবো। তো গেলাম মিষ্টি খেতে। মিষ্টি খেতে গিয়ে দেখি ওয়াও, কালারফুল, রোম্যান্টিক। খেতে গিয়ে দেখি আনরোম্যান্টিক। মানে যত বেশি কালারফুল তত বেশি আনরোম্যান্টিক, ঠিক আছে? What ever, মিষ্টি খাওয়া বাদ, গেলাম কাবাব খাওয়ার জন্য। কাবাব খেতে গিয়ে নিলাম কাবাব, খেয়ে দেখি ফিশ, মাছ। আরে ভাবলাম গরু, হয়ে যায় মাছ। যাই হোক, এরপরে যে ঠ্যাংটা পকেটে উঠাইছি যে বাসায় নিয়ে হাতুড়িতে ভাঙা তারপরে খাবো।